হাই বন্ধুরা, আজকে আমি বানাবো দই, আর প্রচণ্ড গরম পড়েছে। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দেখো গরুর দুধ নিয়েছি হাফ লিটার। তো এগুলো আমি ভালো করে জাল দিয়ে দিব, তোমরা দেখতে থাকো। এরকম লাড়তে হবে। দুধটা লাড়তে লাড়তে যখন ঘন হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে নিব। এই দেখো কিরকম ফেনা দিয়েছে। তো অবনত এগুলো লাড়তে হবে। তো দেখো কতটা ছিল আর কতটা হয়েছে। তো প্রায় শেষের পথে, এই দেখো কতটুকু ঘন হয়েছে। তো আমি এখানে এক বাটির মতো চিনি নিয়েছি, তো চিনিটাকে আমি ঢেলে দিব, দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা পুরো গলে যায় দুধের সাথে। তো দেখো দুধ আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, আর এখন আমি ঠান্ডা করে নিব। তোমাদের কিছুটা দুধ আমি বাটিতে নিয়ে নিব। তো এবার দেখতে পাচ্ছ আমি এক চামচ মতো টক দই দিয়ে দিব, দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ আমি এই দুধে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন আমি ভালো করে এটার সাথে মিক্সড করে নিব। তো আমি বাজারে গিয়েছিলাম, গিয়ে এই পাতিলটা এনেছি। তো এর মাঝে আমি অতটা টক দই ঢেলে দিব, দিয়ে আমি ভালো করে সাইডে লাগিয়ে দিব। দেখো ভালো করে সাইডে আমি লাগিয়ে দিব, দুটা সাইডে। তো এই যে দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে দিচ্ছি, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি ঢেলে নিব। দেখতে পাচ্ছ এই যে আমি ঢালছি। এই প্রথমবার আমি ট্রাই করছি, জানি না কীরকম হবে। আর একটা এলাচ দিয়ে দিচ্ছি। তো এবার আমি পেপার দিয়ে ভালো করে ঢাকিয়ে নিব।
তো দেখো আমার এই যে প্যাকেটিং করা রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে রেখে দিব 6-7 ঘন্টার মতো। তো তারপরে আমি আবার ফিরে আসছি, ঠিক আছে?
মনে করছি।
তো বন্ধুরা দেখো সকালে চলে আসলাম, আর সারা রাত্রে আমি রেখে দিয়েছি। তো বলেছিলাম যে 4-5 ঘন্টা হয়ে যায়, তাই একদমই না। তো সারা রাত্রে রেখে এখন সকালে চলে এসেছি। তো এখন ওপেন করে দেখবো কিরকম হয়েছে। আর ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না কিরকম হয়েছে কিনা, দেখি। দেখো পেপারটা পুরো ভিজে কিরকম হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখো দারুণ লাগছে না? এবার কেটে দেখবো, ফার্স্ট টাইম ট্রাই করলাম।
তোর মুখ উঠেন না।
তো এবার কেটে দেখবো, এই যে দেখো সত্যি এত দারুণ হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে, সত্যি ভালো লাগছে। যেমন তোমরা বানিয়ে খাবে, ভালো লাগে। তো গরমের টাইমে এগুলো ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে বেশ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে তো ভিডিও এখানে শেষ করলাম। বাই বাই, টাটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ব্লগে।